দুইতলা ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা হচ্ছে গ্রামের ভিতর চার রুমের একতলা বাড়ি। আজ আপনাদের যে বাড়িটা দেখছেন, বাড়িটার টোটাল ছাদ বারোশো পঁচিশ স্কোয়ার ফিট। বিল্ডিংয়ের দৈর্ঘ্য, প্রস্থ, ফ্লোর প্ল্যান, কত টাকার মালামাল ব্যবহার করে নির্মাণ করা হচ্ছে এই বাড়িটা। এই বাড়িটা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কিছুটা ধারণা নিতে পারবেন এই বাড়িটা সম্পর্কে। দর্শক, প্রথমত ষোলোটি কলম দিয়ে বাড়িটার যে কাজগুলো করা হয়েছে তার কিছু তথ্য আপনারা জেনে নিন। এভাবে কাজগুলো কেন করা হচ্ছে, ছাদ দেওয়ার আগে কেন গাঁথনি করা হচ্ছে, মাটি ছাড়া চার ফিট উপরে বাড়িটার ভীম দেওয়া হয়েছে, ভীমের নিচে গাঁথনিগুলো কত ইঞ্চি দিবেন, পাঁচ বা দশ ইঞ্চি দিলে ভালো হয়? হ্যাঁ, দশ ইঞ্চি দিলে ভালো হয়। তবে একটি কথা বলবো, ভীমের নিচে অবশ্যই দশ ইঞ্চি গাঁথনি করবেন। ফ্লোর ঢালাই করে এভাবে গাঁথনি করলে কাজটি আরও পারফেক্ট হয়। তবে বাজেট কম থাকলে এভাবেও গাঁথনি করে ষাট ফিট লিংটন দিয়েও ছাদ দেওয়া যায়। তো আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার ভিতরে পাবেন চারটি বেডরুম, তিনটি টয়লেট, একটি ডাইনিং, একটি ড্রয়িং ও চারটি মাস্টার বেডরুম। বন্ধুরা, বাড়িটা ফ্লোর ঢালাইয়ের পরে ছাদ দিব। এখন পর্যন্ত পঁচিশশো কেজি রডের প্রয়োজন পড়েছে। ফ্লোর ঢালাই ও লিংটনের রডটিও সাথে আছে। বন্ধুরা, কলমের সাইজগুলো রাখা হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি মিডিল পয়েন্টে, এবং কিছু আউটসাইডের কলমের সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। এই কলমের চার পিস রড দেওয়া হয়েছে ষোলো মিলির। এই সাইডে একটি বেডরুম, আর অবশ্যই ফ্লোর প্ল্যান অনুযায়ী দেখে বুঝে নিতে পারবেন। বন্ধুরা, এই বাড়িটি এই পর্যন্ত করতে খরচ পড়েছে প্রায় আট লক্ষ টাকা। তো এভাবে আপনারা চাইলে সুন্দর একটি বাড়ি তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, এ ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসব যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে। ধন্যবাদ।